নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম যেন তৈরি করা হয়েছে ভারতের জন্য। গ্রুপ পর্বে ভারতের তিনটি ম্যাচই এখানে, এমনকি একই ভেন্যুতে খেলছে বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচও। শুধু তাই নয়, টিম ইন্ডিয়া অনুশীলনের সব সেশনও এই ভেন্যুতে। ভারত যখন নিউ ইয়র্কের এই মাঠকে বানিয়ে ফেলেছে ঘরবাড়ি, তখন তাদের প্রতিপক্ষ আয়ারল্যান্ডকে উইকেটটা পর্যন্ত দেখতে দেওয়া হয়নি। ভারতের বিপক্ষে ম্যাচে আজ একটু পরে মাঠে নামবে আয়ারল্যান্ড। ম্যাচের আগের দিন আইরিশ ক্রিকেটাররা মাঠের সেন্ট্রাল উইকেট দেখতে চান, তবে আয়োজকরা তাদের সাফ জানিয়ে দেন পিচ দেখা যাবে না। আয়ারল্যান্ডের অধিনায়ক পল স্টার্লিং বলেন, আমরা উইকেট দেখতে পারিনি, মনে হয় না ম্যাচ শুরু হওয়ার আগে দেখতেও পারবো। উইকেট দেখার আগ পর্যন্ত একাদশ গঠন নিয়েও থাকতে হচ্ছে দোটানায়। কন্ডিশন না দেখে তো একাদশ সাজানো যাবে না। তবে যেটাই হোক না কেন আমরা ভারতের বিপক্ষে শক্ত পারফরমেন্সেই দেখাবো। আইরিশদের যেখানে মাঠে ঢুকতে দেওয়া হয়নি, টিম ইন্ডিয়া সেখানে হেসে খেলে প্র্যাকটিস করছে ভেন্যুতে। আয়ারল্যান্ডের কোচ হ্যান্ড্রিক মালান বলেন, এসব জিনিস তো আমাদের নিয়ন্ত্রণে নেই, আমরা তাই নিজেদের খেলার দিকেই মনোযোগ রাখছি। ভারতের বিপক্ষে বিগ ম্যাচে মাঠে নামার আগে তাই আইরিশদের ভরসায় এই ম্যাচে অনুষ্ঠিত আগের ম্যাচটি। কোচের ভাষ্য, সর্বশেষ ম্যাচ দেখার পর আমাদের পরিকল্পনা একটু পরিবর্তন হয়েছে। এখানে সবকিছু খুব দ্রুত আয়োজন করা হয়েছে, তবে এটা একটু চ্যালেঞ্জিং। নাসাউ কাউন্টি স্টেডিয়ামের মাঠ নিয়ে এমনিতেই বিস্তর অভিযোগ রয়েছে। আউটফিল্ড নাজুক হওয়ায় কমে যাচ্ছে বলের গতি, এমনকি পিচও স্লো এবং সচরাচর যেমনটা দেখা যায় না আইসিসি ইভেন্টে। এমন পরিস্থিতিতে আইরিশদের উইকেট দেখতে না দিয়ে এই মাঠের কর্তৃপক্ষ বিতর্ক যেন আরও উস্কে দিয়েছে। Hossain Arman, bdcrictime.